সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি নিয়ে আসলাম। আজকে চারা তোলা হবে চারশো পিস চারা। এই চারাটি যাবে মাদারীপুর। আমার এই ভাইটি হাইব্রিড পাঙ্গা সুপারি চারা নিয়েছে, সেই চারাগুলো কিনে তোলা হচ্ছে। কালারফুল চারা, একদম কালারফুল চারা, ছোটো সাইজের। তিনি বাগানের জন্য নিচ্ছে, এই জন্য ছোটো সাইজের নিচ্ছে। আপনারা চাইলে এর বড় নিতে পারবেন, মাঝারি সাইজের বা তার বড় নিতে পারবেন। আমাদের কাছে পাবেন হাইব্রিড পাঙ্গা সুপারি চারা, দেশি, ভিয়েতনামি খাটো জাতের, হাইব্রিড সিঙ্গাপুরি খাটো জাতের, বড় সাইজের, সেগুলো ক্রয় করতে পারবেন। এই যে দেখেন সামনে চারাগুলো কতটা সুন্দর, এগুলো কিন্তু বস্তায় দেওয়া আছে। এরকম কালারফুল চারা কিন্তু অন্য কোথাও কেউ দিতে পারবে না। আমরাই শুধু এরকম আমাদের বাগান থেকে দিচ্ছি, কারণ অন্য অন্য নার্সারিরা কিন্তু এরকম সার প্রয়োগ করে না। আমরা যে কোয়ালিটি চারা তৈরি করি, আপনারা যাচাই করে দেখবেন যে আমাদের বাগানের নার্সারিতে কীরকম চারাগুলো আমরা তৈরি করি। আর আমার আরও ভিডিও ছাড়া আছে, আইডিতে ঢুকলে দেখতে পারবেন আমি চারাগুলো কীভাবে কীরকম চারা ডেলিভারি দিই, সেই চারাগুলো কালারফুল কী না তাহলে দেখতে পারবেন। আমার আইডিতে অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তাই যাদের লাগবে তারা এই ধরনের চারা ক্রয় করতে পারবেন খুব সুলভ মূল্যে আমাদের বাগানের রেটে। আর এই চারা নিয়ে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে, আপনাদের থেকে টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পরে ফোন রিসিভ করতেছে না, ফোন বন্ধ করে রাখতেছে, বা আপনাদের চারা দেখাচ্ছে একটা, দিচ্ছে একটা, এটা মাথায় রাখবেন। সেজন্য আপনারা টাকাতে জিনিস কিনবেন, আপনারা যাচাই করুন, একটু যাচাই করে তারপরে দুই একজনের থেকে শোনেন, দেখেন। আমি বলতেছি না যে আমার এখান থেকে চারা নিতে হবে, আমার এখানে আপনার ভালো লাগলে আপনার চারা ক্রয় করবেন, না লাগলে না ক্রয় করবেন। আপনার যাচাই বাছাই করে তারপরে চারাগুলো ক্রয় করবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।